আমাদের জীবনে তো তো অনেক আমরা মহামারী এসেছে, সেইগুলোকেও আমরা প্রতিরোধ করেছি। রিসেন্টলি করোনা, তাকেও আমরা প্রতিরোধ করলাম, নিজেকে সুরক্ষা দিলাম, নানা রকম প্রোটেকশান নিলাম, এই মুখে মাস্ক, হাতে গ্লাভস, স্যানিটাইজার ব্যবহার করে সুরক্ষা দিলাম। এইভাবে আমরা আমাদের জীবনে কিন্তু অনেক কিছুতেই সুরক্ষা আমাদের নিজেদেরই দিতে হয়। ঠিক সেই রকম মহিলারা যেভাবে আজকে লাঞ্ছিত হচ্ছে কতগুলো জঘন্য মানুষের অত্যাচারে, তাদের কাছ থেকে নিজেকে সুরক্ষা দেওয়ার জন্যে তাদেরই কিন্তু নিজেদের এগিয়ে আসতে হবে এবং তাদের এমনভাবে, মহিলাদের এমনভাবে প্রশিক্ষণ দেওয়া হবে, সেই প্রশিক্ষণগুলোই হবে তাদের সুরক্ষার কবচ। যেমন রোগের সময় আমরা নানা রকম জিনিস ব্যবহার করে নিজেকে মহামারী থেকে সুরক্ষা করি, ঠিক এটাও মহামারী একটা। এই মহামারী মানে এই জঘন্য মানুষগুলোর দ্বারা যেভাবে নিপীড়িত অত্যাচারিত হয়ে জীবন বলি দিচ্ছে নারীরা, তাদের থেকে নিজেকে সুরক্ষিত রাখবার জন্যে নারীদের প্রশিক্ষণ খুব জোরালো করা দরকার।